সুপারম্যানের পোশাক পরে সুপারম্যান সাজলো হার্দিক। কেন সাজলো আপনারা জানলে পুরো অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন হার্দিক কেন সুপারম্যান সাজলো। হার্দিক পরলো সুপারম্যানের পোশাক আর আচরণ করতে হলো সুপারম্যানের মতন। মুম্বাই ইন্ডিয়ানের ক্রিকেটারদের এইভাবে শাস্তি পেতে হলো। আর সেই ভিডিও পোস্ট করা হয়েছে দলের সমাজ মাধ্যমে। সেখানে অধিনায়ক Hardik Pandya আর সব ক্রিকেটারদের সুপারম্যানের পোশাক পরতে দেখা গেছে। মুম্বাই ইন্ডিয়ানের কোনো ক্রিকেটার বা কোনো সাপোর্ট স্টাফ যদি দেরি করে মাঠে আসে বা তারা দেরি করে আসে, তাহলে তাদের এই শাস্তি পেতে হবে। এই তালিকা তৈরি করেছেন মুম্বাই ইন্ডিয়ানের সমিতি। দেখা গেছে ক্যাপ্টেন Hardik Pandya, মুজিবুর রহমান, ট্রেন্ট বোল্ট সবাই সুপারম্যান সেজেছে। শান্তিস্বরূপ সবাইকে সুপারম্যান সাজতে বলেছে মুম্বাই ইন্ডিয়ান, তাই তারা সুপারম্যানের পোশাক পরেছে। আর পোশাকে সব অক্ষর বদলে মুম্বাই ইন্ডিয়ানের লোগো দেওয়া রয়েছে, ক্যাপশন দেওয়া হয়েছে সুপারম্যানের মতন, আর দর্শন হয়েছে শক্তিমানের মতন। আর শক্তিমান যেভাবে ডান হাত তুলে ঘুরে ঘুরে আকাশে উড়ে যায়, সেই রকম করতে গিয়েছে Hardik Pandya. তাহলে তো বুঝলেন কেন তাদের এই শাস্তি দেওয়া হয়েছে। তারা দেরি করে মাঠে গিয়েছিল, এই কারণে Hardik Pandya তার টিমের কয়েকজনকে সুপারম্যান সাজতে হয়েছিল। আপনারা এই ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।